সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Nursing Life With Sriradha চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ সকাল সকাল ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর ওই দিন ছিল সানডে, আমাদের সবাই ডে পাস নিয়েছিলাম, এই জন্য আউটপাসে বেরোবো সবাই মিলে। দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে নিচে এসে সিকিউরিটি দিদিকে খাতাটা দেখিয়ে দেখো সবাই মিলে চলছি। আর ও ভিডিওর মধ্যে আসার জন্য একটু পোজ দিচ্ছিল, বুঝতেই পারছো আমরা সাতজন মিলে যাচ্ছিলাম। আর এই দেখো হচ্ছে আমি সবার পিছনে ভিডিও করছিলাম। আর এদিকে দেখো সত্যি ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, মানে ভালোই লাগছিল খুবই। তারপর দেখো আমরা চলে এসেছি, এসে এখানে আগে টিফিনটা একটু করে নিলাম, মানে পিঠাই পরোটা সাথে ঘুগনি দিয়ে সবাই লাইন দিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে, মানে মুড়ি খাওয়ার থেকে এটা সত্যি অমৃত লাগছিল। তারপরে দেখো এখানে পাশেই একজন মানে কালী মায়ের পুজো হচ্ছিলো, একটুক্ষণ দাঁড়িয়ে পুজো দেখলাম এবং ভিডিও তোমাদের দেখালাম। তারপর দেখো আমরা মেট্রো ধরবো চলেই যাচ্ছি, বুঝতেই পারছো মেট্রোর পাশেই। এবার মেট্রোতে এসে সবাই তো প্রথমে চলে গিয়েছিলাম মেট্রো অফ ভেবে, আবার ব্যাকে এসেছি। এখানে পুরোটাই ফাঁকা, বুঝতেই পারছো। আর এই মেট্রোর ভিতরের জায়গাটা সত্যি খুবই ভালো লাগে আমার। তারপর মেট্রো করে আমরা এসে গেছি হচ্ছে একটা চার্চে, মানে আমরা আজকে যেহেতু সিনেমা দেখবো সেই জন্য কিছু অন্যান্য জায়গায় যাওয়ার কোনো ব্যবস্থা করিনি, কিন্তু চার্চটা আজকে যেহেতু সানডে ছিল, ওদের প্রেয়ার আছে, এই জন্য বন্ধ। ওই যে বিল্ডিংটা দেখছো, ওই বিল্ডিংটা হচ্ছে কলকাতার সব থেকে বড় বিল্ডিং, যেটা আমাদের হোস্টেল থেকে দেখা যায়। আর এই হচ্ছে সেই চার্চটা। পাশে বিড়লা তারামণ্ডল ছিল, কিন্তু আমাদের যেহেতু একটা পনেরোতে সিনেমা আছে সেই জন্য আর করলাম না। তারপর খেতে চলে এলাম আমরা শামিমা রেস্টুরেন্টে। এখানে এসে আমরা থালি অর্ডার করেছি, মানে দু পিস চিকেন, সাথে নানা রকম আলু ভাজা, ডাল সব কিছু আছে, একশো তিরিশ টাকা। তারপর দেখো আমরা এসেছি নন্দন, মানে কলকাতার মধ্যে এটা হচ্ছে গভর্নমেন্টের মানে চলে হচ্ছে একটা সিনেমা হল। আর এখানে আমরা এই অন্নপূর্ণা মুভিটাই দেখব, বেশিক্ষণ সময় না, এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। দেখতেই পারছো সিনেমা হলে সবাই লাইন দিয়ে বসে গেছি, আমি আর সুদীপ্তা ছিলাম না। আর এখানে দেখো সিনেমা শেষে সবার খুবই ভিড়। আর এখানে সিনেমা হলের একজন দাদাকে বললাম, ওখানে ভিতরে আমাদের সবার ছবি তুলে দিয়েছিল। এই হচ্ছে আমাদের গ্রুপ ফটোগুলো। কিছু কেমন লাগছে তোমাদের জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবে ভালো লাগলে। বাই, আজ এই পর্যন্ত, thanks for watching, bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।